নমস্কার বন্ধুরা, চন্দ্রের গোচর ফলের পরিপ্রেক্ষিতে আড়াই দিনের আমরা রাশিফল নিয়ে উপস্থিত হলাম আবার, এবং আপনারা দেখছেন Astrological Science. অনেকেই আড়াই দিনের রাশিফল বা চন্দ্রের গোচর ফলের প্রাসঙ্গিকতা নিয়ে বুঝতে পারেন না ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। সাধারণত আপনারা দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল বা মাসিক রাশিফল বা বাৎসরিক রাশিফল দেখে অভ্যস্ত, কিন্তু আমরা যখন কোনো প্রেডিকশন করি তো চন্দ্র আড়াই দিন করে একটি ঘরে অবস্থান করে। যেমন আজকের প্রেডিকশনটা আমি এখানে করব, অবশ্যই 14 তারিখ থেকে আরম্ভ করে 16 তারিখ পর্যন্ত, টানা 14 তারিখ নয়, 14 তারিখ সকাল থেকে আরম্ভ করে 16 তারিখ দুপুর পর্যন্ত চন্দ্র অবস্থান করতে চলেছে মেষ রাশিতে, এবং এই মেষ রাশিতে অবস্থানরত অবস্থায় চন্দ্র কিন্তু তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে। যথারীতি শুরুতে সে থাকছে অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্রে। অবশ্যই 15 তারিখের বেশিরভাগ সময়টা শুক্রের নক্ষত্র ভরণী, এবং 15 তারিখ রাত থেকে পর থেকে 16 তারিখ থেকে সে কিন্তু অবস্থান করতে চলেছে অবশ্যই কিন্তু তারপরে সে সূর্যের নক্ষত্র কৃত্তিকায়। তো এই যে চন্দ্র আড়াই দিন একটা রাশিতে অবস্থান করছে, এই আড়াই দিনের প্রেডিকশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। তার কারণ হচ্ছে দৈনিক রাশিফল আপনারা রোজের বিষয়টা শোনেন, কিন্তু এই আড়াই দিন যে কোনো ঘটনার একটা ব্যাপ্তি থাকে। যেমন ধরুন আপনার কারুর সঙ্গে একটা মতের অমিল হলো, তো তার সঙ্গে একটা ঝগড়া হলো, বিবাদ হলো, তো সেই বিবাদটার সূত্রপাত এই আড়াই দিনের মধ্যে যদি হয়, এই আড়াইটা দিন কম বেশি মনের ওপর তার এফেক্টটা কিন্তু থাকে, বা সেই ঘটনাটা মিটতে এই আড়াই দিন কম বেশি সময় লাগে। বা এমন হলো কোনো ঘটনা, আপনার ধরুন শরীর খারাপ, মানে বড় শরীর খারাপের কথা বলছি না, হঠাৎ করে কোনোদিন ধরুন একটু অম্বল হলো, গ্যাস হলো, অ্যাসিড হলো ইত্যাদি জাতীয় বিষয়গুলো হলো, এগুলো যদি চন্দ্রের গোচরে কানেকশানে হয়, যেমন আপনারা দেখবেন অমাবস্যা পূর্ণিমা কিছু ক্ষেত্রে হাড়ে ব্যথা ইত্যাদি এগুলো হয়ে থাকে। তো এটা অমাবস্যা বা পূর্ণিমার দিনই সব হচ্ছে তা নয়, তার আগের কিছুটা সময় এবং পরের কিছুটা সময় সব মিলেই আড়াই দিনের টাইম ফ্রেমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো এই আড়াই দিনের কোনো ঘটনা কিন্তু এই জন্য এই যে রাশিফলটা, চন্দ্রের গোচর ফলটা অবশ্যই ততটা প্রাসঙ্গিক বা তার থেকেও বেশি প্রাসঙ্গিক যতটা কিন্তু দৈনিক বা সাপ্তাহিক বা মাসিক রাশিফল হয়ে থাকে। তাই এই গোচর ফলে আমরা জেনে নেবো এই আড়াই দিনের যে সময়ের ক্ষেত্রে আপনাদের রাশি লগ্নে কি কি প্রভাব পড়তে চলেছে। তো প্রথম দেখুন, চন্দ্র এই গত আড়াই দিনে চন্দ্র অবস্থান করছিল, মানে 14 তারিখ সকাল পর্যন্ত চন্দ্র অবস্থান করছিল কোথায়? মীন রাশিতে। সেখানে চলছিল শনিচন্দ্র বীজযোগ এবং তার উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি ছিল। এবার মঙ্গল এখানে চন্দ্রকে দৃষ্টি দেবে অবশ্যই পরবর্তী রাশিতেও, কারণ মঙ্গলের দুটো তিনটে দৃষ্টি থাকে, তার মধ্যে সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টিও গুরুত্বপূর্ণ, আর একটা চতুর্থে থাকে। তো মঙ্গলের ঘরে চন্দ্রের প্রবেশ ঘটছে এবং তার উপর মঙ্গলও চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু শনিচন্দ্র যোগটা চলে যাওয়ার জন্য আপনাদের মনে যাদের খুব ক্লান্তি ভাব, হতাশা ভাব, ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে অস্থিরতা, ভালো না লাগা, এগুলো যাদের ভেতরে খুব গ্রাস করেছিল, সেই আড়াই দিনের, গত আড়াই দিনের থেকে এই আড়াই দিনটা অনেকটা স্বস্তিদায়ক থাকবে হতাশা ব্যঞ্জক ব্যক্তিদের ক্ষেত্রে। কিন্তু এই আড়াই দিনেও প্রচুর টুইস্ট লুকিয়ে আছে, কারণ প্রথমেই চন্দ্র কিন্তু কেতুর নক্ষত্রে অবস্থান করবে। প্রথম কেতুর নক্ষত্রে যে 14 তারিখ অবস্থান করছে, কেতু হচ্ছে সব থেকে হেডস্ট্রং নক্ষত্র অশ্বিনী, মানে মাথা গরম নক্ষত্র। তো এই সময় মঙ্গলের দৃষ্টিও চন্দ্রের উপর আছে, চন্দ্র নিজেও মঙ্গলের রাশিতে আছে।
তো মাথা গরম, রাগ, জেদ এগুলো কিন্তু বেশি থাকবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই 14 তারিখে, এবং ছোটখাটো বিষয়ে ঝগড়া, বিবাদ, অশান্তি এবং অ্যাকশন করে ফেলা, যে আপনি একটা ভাবনা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন, অ্যাকশন করে ফেললেন, হটকারী কিছু সিদ্ধান্ত নিয়ে নিলেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু মেবি 14 তারিখে বেশি থাকার একটা টেন্ডেন্সি থাকছে। 15 তারিখটা যে সময়টা, এখানে শুক্রের নক্ষত্রের প্রভাবটা বেশিক্ষণ থাকছে এবং সেটা কিন্তু অবশ্যই শুক্র ভরণী নক্ষত্রে যে প্রভাব থাকছে এটা কিন্তু অনেকটা শখ, শৌখিনতা, আনন্দ, আহ্লাদ, ঘোরাফেরা, প্রেম, সম্পর্ক, রিলেশনশিপের মধ্যে থাকা, এই জাতীয় প্রভাবগুলো বেশি থাকছে। এবং তারপরে যে সূর্যের নক্ষত্র কৃত্তিকা থাকছে, এটাও কিন্তু ভেতরে কিন্তু ক্রোধ, রাগ এবং একটা নিজেকে বেশি প্রাধান্য দেওয়া, নিজের মতকে বেশি প্রাধান্য দেওয়া, ক্রিটিসাইজ করা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বাড়বে। এখান থেকে মানুষের মধ্যে একটু বাকবিতণ্ডার সম্ভাবনা রয়েছে। মোটের ওপর 15 তারিখটা যদি আমি একটু বাদও দিই, বাকি যে 14 এবং 16 সময়টা থাকছে মাথা গরম, রাগ, জেদ থাকবে। কিন্তু ভালোর দিক কি? ভালোর দিক হচ্ছে চন্দ্র শনি যোগ চলে যাওয়ার জন্য মানুষের মধ্যে অ্যাক্টিভনেস বাড়বে, সক্রিয়তা বাড়বে। যারা একটু লেট করে ফেলছিলেন কোনো কাজে, মানসিক ক্লান্তি দেখাচ্ছিলেন, সেখানে কিন্তু আপনার যোগাযোগ, জোরালোভাবে কোনো কাজ করা, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে এরকম ধরনের কাজ করা, দৌড়ঝাঁপ কাজ রিলেটেড কাজ করা, এগুলোতে ভালো ফল পাবেন। এছাড়া পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, খেলাধুলোর সঙ্গে যুক্ত যারা আছেন, ইট বালি সংক্রান্ত যারা সিন্ডিকেট রিলেটেড কাজ করছেন এবং টোটালি মেডিকেল যারা ফিল্ড ওয়ার্কিং এ আছে বা মেডিকেলে কোনো সেক্টরে শল্য চিকিৎসক বা কোনো ধরনের হসপিটালে নার্স ইত্যাদি যারা আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল তো থাকছে। এবং সব থেকে বড় কথা, আপনার ডিসিশন অনেকটা কারেক্ট হবে। হ্যাঁ, এটা ঠিক যে সূর্যের ট্রানজিট যেহেতু আসন্ন হয়ে গেছে এবং সূর্যকেতু গ্রহণ যোগে সূর্য প্রবেশ করছে, জন্মছকে সূর্য রাহু বা সূর্যকেতু যোগ থাকলে এই সময় অনিশ্চিত জায়গায় বিনিয়োগ করবেন না, অতিরিক্ত আশা বেশ কিছু ক্ষেত্রে করবেন না, হার্টের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং সূর্যকেতু যেহেতু ট্রানজিট হচ্ছে 16 তারিখের জন্য পার্টিকুলারলি, 17 তারিখে ট্রানজিট, 16 তারিখের জন্য পার্টিকুলার আপনার একেবারে বিশেষ কিছু কেনাকাটি বা একদম হিউজ অ্যামাউন্টের কিছু বিনিয়োগ করা, এগুলো কিন্তু জন্মছকে সূর্যকেতু তথা সূর্য রাহু, চন্দ্রকেতু তথা চন্দ্ররাহু যোগ থাকলে করবেন না, এটা কিন্তু অ্যাভয়েড করে অবশ্যই চলবেন। এবার আমাদের যে ফোকাসটা করতে হবে যে প্রত্যেকটি লগ্ন রাশি সাপেক্ষে এই আড়াই দিনের যে চন্দ্রের গোচরটা, এটা কিন্তু কি প্রভাব দেবে। দেখুন, মেষ রাশি সাধারণত স্বভাব একটু একগুঁয়ে স্বভাবের থাকে, তো এক্ষেত্রে মানুষের মধ্যে একাগ্রতা এবং লেগে থাকার প্রবণতা থাকবেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু লগ্নের ক্ষেত্রে আলাদা রকম ফলটা আমরা এখানে বিবেচনা করবো। আমি আলোচনাটা মূলত লগ্ন রাশি সাপেক্ষে উভয় সাপেক্ষে করলেও এখন যদি আপনার লগ্ন জানা থাকে আমি বলবো লগ্নটা দেখেই আলোচনাটা শুনবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে এই নাম্বারটায় যেটা দেখছেন এটাতেই কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অন ফোনে কথা হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রেই দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ এবং ডিটেল আলোচনা পাবেন। এই নয় যে ফোনে অল্প হবে বা চেম্বারে বেশি হবে কম হবে এরকম তা নয়, আপনার যা যা প্রশ্ন আছে সবই উত্তর দেওয়া হবে এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনারা কোনো না কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন এবং আপনারাও তো অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এখন আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি খেয়াল থাকে না, শুধু সোয়াইপ করে যাচ্ছি। তো তাই চ্যানেলটি ভুলে না যান, সম্পূর্ণটা নিঃশুল্ক, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আমরা সরাসরি প্রবেশ করছি আলোচনায়। আপনারা অবশ্যই ইতিমধ্যে বৃহস্পতি শুক্র শনির ট্রানজিট, শনি পদ পরিবর্তন করেছে, ভাইটাল এফেক্ট এবং সূর্যকেতু যোগ হচ্ছে। ভিডিওগুলি দেখে নেবেন, যেটা এন্ড স্ক্রিন চ্যানেলের ভিডিও সেকশনে দেওয়া রইল। আসুন তাহলে শুরু করা যাক আড়াই দিনের প্রেডিকশন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে দুটো দিন ভীষণভাবে সেন্সিটিভ, কেন আপনাদের লগ্নেই চন্দ্র থাকবে এবং এই চন্দ্র কিন্তু অবশ্যই 16 তারিখ দুপুর পর্যন্ত থাকছে। তো ফলত এখানে আবেগ অনুভূতি তো তাড়িত হবেন। বিশেষত এখানে যদি দেখেন 14 তারিখ যে সময়টা যখন অশ্বিনীতে চন্দ্র থাকবে এবং মঙ্গলের দৃষ্টিও থাকবে, এখানে মাথা গরমের ধাত একটু থাকতে পারে। তবে এই সময় গৃহ বাড়ি পারিবারিক কাজগুলো এই আড়াই দিনের মধ্যে ভালো হবে, স্কুলের পড়াশোনা ইত্যাদিগুলোতে ইমপ্রুভমেন্ট থাকবে। তবে কিছু বিষয়ে অমনোযোগ থাকতে পারে, তা আমি বলবো কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে, কোনো এক্সামিনেশন থাকলে এই সময় একটু বাড়তি কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। পার্সোনাল কাজগুলো এই সময় করতে পারেন। সর্দি কাশির ধাত বা মাইগ্রেন জাতীয় সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা বা সময়টা যদি দেখেন এই আড়াই দিন সময়টা মোটের উপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে এবং নতুন প্রেমে যোগাযোগও কিন্তু অসুবিধা থাকছে না। তবে সূর্যের যেহেতু ট্রানজিটের প্রভাব থাকছে, যদি দেখেন 16 তারিখ এরকম সময় থেকে বা যেহেতু সূর্যের ট্রানজিটের সময়টা চলে যায়, এই সময় প্রেমের ক্ষেত্রে খুঁটিনাটি পরিবর্তন ফিল করতে পারেন। কর্মজগতে আমি মোটের ওপর এই সময়টা পজিটিভ বলবো। কাজের ক্ষেত্রে শুধু একটু মনোসংযোগের দিকটা রাখা দরকার, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, নতুন কর্মের যোগাযোগ আছে। তবে শনি বক্রী কিন্তু যাদের জন্মছকে আছে হুটপাট কর্ম চেঞ্জ করতে যাবেন না, এই সময় জ্যোতিষীয় পরামর্শ নেবেন। মেডিকেল কাজে যারা যুক্ত আছেন তারা এই সময় ভালো ফল পাবেন। সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি জাতীয় যারা যুক্ত আছেন, সমাজসেবা যারা করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে সময়টা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর এখানে যে কোনো আপনার পরিষেবা, জনসংযোগ, সোশ্যাল ইন্টারাকশন এগুলোতে কিন্তু আপনি জেনারেলি গুড রেজাল্ট এই সময় পাবেন। তবে মুড সুইং বেশি হবে, চট করে কারোর কথা মনে লাগবে, গায়ে লাগবে, এগুলো কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আদারওয়াইজ এই সময়টা মোটের উপর ভালো যেতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই শনির পদা পরিবর্তন, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, সূর্যের সূর্যকেতু যোগ, এগুলো কিন্তু অন্যতম সমস্যায় যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আয় ভাব মোটের উপর স্থিতিশীল থাকবে, তবে 16 তারিখে ঝুঁকিপূর্ণ ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন, আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আয় ভাব শুভ থাকছে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে সব থেকে বড় বিষয় চন্দ্র দ্বাদশ গোচর করছে এবং এই দ্বাদশ গোচরের পর অবশ্যই জন্মাষ্টমীর সময় আপনাদের লগ্নে প্রবেশ করবে চন্দ্র। তো এই দিনের ক্ষেত্রে চন্দ্র দ্বাদশে থাকলে একটু মুড সুইং বেশি হয়, মনে কিছু বিষয় আগে থেকে কোনো ভালো না লাগা, হতাশা, রাগ জেদ চললে সেগুলো কিন্তু বেশি খোঁচা দেবে। তো চন্দ্র এখানে দ্বাদশে থাকার জন্য ঘুমের পরিমাণ একটু বাড়বে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, যাত্রা হতে পারে, মেডিকেল কোনো কাজ করতে পারেন, হসপিটালাইজেশন, ডাক্তারবাবুর কোনো পরামর্শ নিয়ে এগুলো করতে পারেন। বিদেশ যাত্রার যোগ হরস্কোপে রয়েছে। খরচ প্রবণতা একটু আড়াই দিনে বেশি থাকবে। হেলথের ক্ষেত্রে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, মাইগ্রেন ইত্যাদি সমস্যা, এগুলো কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। আয়ের ক্ষেত্র খারাপ না, আয়ের ক্ষেত্র ভালো থাকবে। এখানে তিনটি নক্ষত্রের মধ্যে দেখুন প্রথমে অবশ্যই কেতু নক্ষত্রে যাত্রা থাকছে। তো এখানে কেতু নক্ষত্রের প্রথম দিনটা যদি দেখেন এটা মানসিক প্রভাব বেশি থাকার সম্ভাবনা আছে, মানে 14 তারিখটা। 15 তারিখ তুলনামূলক এখানে বেটার রেজাল্ট পাবেন। 15 তারিখটা অবশ্যই কমিউনিকেশন, যোগাযোগ এগুলো থেকে ভালো ফল পাবেন। 16 তারিখে আবার সূর্যের যেহেতু ট্রানজিটের প্রভাবও আসছে, তো একটু জেদপূর্ণ সময় থাকতে পারে। জেনারেলি এই সময় কিন্তু আপনার রুটিন মাফিক কাজগুলো একটু ব্যাঘাত যোগে থাকবে, সময় অপচয় বেশি হতে পারে এই আড়াই দিনে, সেটা খেয়াল রাখবেন। মায়ের হেলথের বিষয়ে খেয়াল রাখবেন। এমন কোনো বিষয় মনকে রসদ দেবেন না যেখানে মনে দুঃখের উদ্বেগ হয়, রাগ জেদ বাড়ে, এগুলোকে অ্যাভয়েড করবেন। হই হুল্লোড় আনন্দ অনুষ্ঠানে মেতে থাকতে পারেন, তাতে সমস্যা নেই। তবে এখানে অনলাইন ফ্রড চকের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, বিশেষত 16 তারিখটা এরকম সময়টা খেয়াল রাখবেন। তো ডিটেলে জানতে আপনাকে অবশ্যই আমি আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো, যার মধ্যে বৃহস্পতির অবশ্যই নক্ষত্র পরিবর্তন আছে, শুক্রের নক্ষত্র পরিবর্তন আছে এবং অবশ্যই শনির পদা পরিবর্তন আর সূর্যকেতু যোগ তো শুরু হচ্ছেই 17 তারিখে, আপনারা দেখে নেবেন। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু একাদশে, একাদশভাবে চন্দ্র কিছু প্রাপ্তিযোগ্য ইন্ডিকেট করছে, আয় ভাব, আর্থিক বৃদ্ধি, উন্নতি এবং সব থেকে বড় কথা মনোবাঞ্ছা পূরণ, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে ভালো। কিছু বিষয় একটু অ্যাগ্রেসিভ নেচার, এটা কিন্তু অবশ্যই বিশেষত আপনার যদি দেখেন 14 তারিখ এবং 16 তারিখ এই দুই দিন একটু বেশি থাকবে অ্যাগ্রেসিভ নেচার। আর 15 তারিখটা একটু সুখ স্বাচ্ছন্দ্য, আনন্দ, বিনোদন, হই হুল্লোড় এগুলো কিন্তু বেশি থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। কর্মজগৎ জেনারেলি স্বাভাবিক থাকবে, কিছু বিষয়ে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট সেভিংস করতে পারেন, কথা একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে চন্দ্রের দৃষ্টি সরাসরি পঞ্চমভাবে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে অনুভূতিপ্রবণ সময় আড়াই দিন কাটবে, নতুন প্রেমের যোগাযোগে ভালো। 15 তারিখটা স্পেশালি স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। খরচের বিষয়টা মেনলি আপনি যদি দেখেন 15 তারিখ নাগাদ এই সময়টা খরচ একটু বেশি হতে পারে। ভ্রমণযোগ এই সময় শুভ থাকবে। ব্যাংকিং কোনো কাজ, অফিসিয়াল কোনো কাজ, লোন নেওয়া, টাকা পরিশোধ করা, কোনো ধরনের এডুকেশন রিলেটেড কাজ এগুলো কিন্তু করতে পারেন। যেহেতু শুক্র এবং আপনি বৃহস্পতি আপনাদের লগ্নে অবস্থান করছে, এডুকেশনের পারপাসটা মোটের উপর ভালো যাবে। চন্দ্রের একাদশ অবস্থান কালচারাল ফিল্ডে যারা আছেন, নাচ গান অভিনয় ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে কিন্তু বেটার রেজাল্ট দেবে এই আড়াই দিন, অবশ্যই বিষয়টা গুড রেজাল্ট পাবেন। সব মিলিয়ে ট্রানজিটটা ভালো, তবে আমি এটা বলবো যে ফিনান্সিয়াল দিকটা এবং আপনার কথা থ্রোয়িং অ্যাপ্রোচ, কথা বলার দিকটা, এই দিকটা বেশি মাত্রা এই সময় খেয়াল রাখবেন। মিথুনের ক্ষেত্রে এটা বলতে পারি খাওয়া দাওয়ার রুচি কিছু পরিবর্তন এই সময় হতে পারে। পরিবারের পরিজনের সঙ্গে দেখা সাক্ষাৎ, আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ, এটা কিন্তু পুনরায় প্রতিস্থাপন হতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিও করে দেখতে হবে, সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনার অবশ্যই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, অবশ্যই শুক্রের নক্ষত্র পরিবর্তন, সূর্যকেতু যোগ এবং অবশ্যই শনির পদা পরিবর্তনের ভিডিওটা দেখে নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র আপনাকে কিন্তু কর্মমুখী রাখবে। শুধু অফিসের কাজ না, ঘরে বাইরে আপনার সংসারের কাজ, ব্যবসার কাজ, সমস্ত কাজের দিকে ফোকাস এই সময় বেশি থাকবে। কেতু নক্ষত্র শুরুতে থাকার জন্য একটু মাথা গরম এবং কিছু বিষয় একটু মানসিক ভ্রম এটা কিন্তু বেশি থাকতে পারে, বিশেষত 14 তারিখটা। বাকি দিনগুলো মোটের উপর পজিটিভ যাবে এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গাও পাবেন। তবে চন্দ্র কর্মঘরে থাকার জন্য আপনি কাজের ক্ষেত্রে বেশি ওয়ার্কহলিক হয়ে থাকবেন, মানে অতিরিক্ত কাজের দায়িত্ব নিচ্ছেন, অতিরিক্ত কাজ বহন করছেন, সেটা হতে পারে। এবং চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, কাজের ক্ষেত্রে একটু মানে ইমোশনাল অ্যাটাচমেন্ট যে কোনো ক্ষেত্রে বেশি থাকবে। অফিসে কারোর সঙ্গে বাদ অনুবাদ এগুলো এড়িয়ে চলবেন। কলিগসদের কোনো কথা বা
কাস্টমার ক্লায়েন্টদের কোনো কথা একটু মনে লেগে সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এখানে জেনারেলি পড়াশোনা, উচ্চশিক্ষা এই সময়টা ভালো যেতে পারে। চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে এই সময়টা ভালো যেতে পারে। এবং যেখানে আমি এখানে বলবো যে বিশেষত আপনার পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজ এগুলো করার ক্ষেত্রে ভালো। খরচের দিকটা যদি দেখি, তো খরচের দিকটা একটু মধ্যবর্তী সময়টা মানে 15 তারিখ নাগাদ কিছু সময়টা কিছু খরচ বেশি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, খরচের জায়গাটা খেয়াল রাখবেন।
বিশেষত এখানে যেহেতু আপনার চন্দ্র অবস্থান করছে কর্মভাবে, রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজকর্মী, সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, এরা কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। যদি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হন, আপনি যদি মেডিকেল ফিল্ডে থাকেন, এই সময়টা কিন্তু ভালো ফল পাবেন। তবে মাথা গরমের প্রবণতা একটু থাকবে, কেন মঙ্গলের অষ্টম দৃষ্টি এর উপর থাকছে চন্দ্রের ওপর। মাথা গরম, রাগ, জেদ বা কিছু কাজে হয়তো করছেন, কেউ কিছু বললো একটু চট করে গায়ে লেগে যাচ্ছে, এই রাগ জেদের প্রবণতাটা একটু বেশি দেখার সম্ভাবনা আছে। আদারওয়াইজ মোটের ওপর সময়টা কিন্তু পজিটিভ থাকবে এবং বেটার যাবে এবং বিদেশ যাত্রা, দূরযাত্রা কিছু সংযোগ তৈরি হতে পারে। আরো জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে বৃহস্পতি এবং শুক্রের নক্ষত্র পরিবর্তন, সঙ্গে শনির পদা পরিবর্তন এবং সূর্যকেতু যোগ। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির কথা আসা যাক। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সূর্যের ট্রানজিট আসন্ন এবং আপনাদের রাশিতে শুরু হতে চলেছে সূর্যকেতু গ্রহণ যোগ, যা নিয়ে আমি ভিডিও আপডেটস আগেই দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে নেবেন। এই আড়াই দিনটা কেমন যাবে? চন্দ্র কিন্তু ভাগ্যস্থানে থাকবে, ভাগ্য আপনার সহায় হবে, কিন্তু একটু কোনো কাজে একটু দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, ব্যস্ততা বেশি থাকবে। গুরুজনদের হেলথের দিকটা একটু খেয়াল রাখবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ঘুমের একটু ডিস্টারবেন্স ফিল করতে পারেন, কারণ সূর্য দ্বাদশ ঘর থেকে গোচর করবে এই সময়, প্লাস এখানে কেতুর কানেকশন থাকছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া ইত্যাদিগুলো হতে পারে। খরচ প্রবণতা যদি দেখেন, সেই খরচ প্রবণতা কিন্তু শুরুর দিকে মানে 14, 15 এরকম সময় একটু খরচ প্রবণতা বাড়বে এবং 16 তারিখের দিকটাও খরচ প্রবণতা থাকবে। ফাটকার ক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে এগোতে হবে, এটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ এগুলো কিন্তু ফিল করবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে। 15 তারিখটা বিশেষত আপনার ইম্পর্টেন্ট কাজগুলো করার জন্য রাখতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো। আর এখানে আমি বলবো যে আপনার ক্ষেত্রে টার্গেট ভিত্তিক কাজ, আউটডোর ওয়ার্কস, ঘুরে ফিরে কাজ, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। পর্যাপ্ত কাজের সঙ্গে পর্যাপ্ত বিশ্রাম কোনো ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো যে এই সময় বিশেষত ভাগ্যস্থানে চন্দ্র থাকার জন্য, অষ্টম ভাব থেকে চন্দ্র সরে যাওয়ার জন্য গত আড়াই দিন যে সমস্যাগুলো কেটেছে তার তুলনায় আজকে যে সময়টা আড়াই দিনটা পাচ্ছেন সেটা তুলনামূলক বেটার কাটার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং রাশিতে সূর্য কেতু যেহেতু যোগ সংঘটিত হবে, এই যে দু আড়াই দিন যে সূর্যের ট্রানজিটের সময়টা সিংহের ক্ষেত্রে আমি স্পেশালি বলবো লগ্ন হোক বা রাশি একটু হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। অবশ্যই আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে স্পেশালি চন্দ্র কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করছে এবং লগ্নে থাকা মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে অবশ্যই কিন্তু চন্দ্রের ওপর। দেখুন টেম্পারামেন্ট লস হবে, ছোটখাটো বিষয় কিন্তু কনসেন্ট্রেশনের অভাব থাকবে, মনে আগে থেকে জ্বালা পীড়া দহন এগুলো থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। কিছু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, আটকে থাকা টাকা পয়সা, আটকে থাকা কাজ এগুলো কিন্তু উদ্ধার হতে পারে। বিশেষত আপনারা ফাটকার ক্ষেত্রে অবশ্যই এই 16 তারিখটা বিশেষত টার্গেট করবেন না। 16 তারিখটা কিন্তু ফাটকার ক্ষেত্রে কিছু বিষয় ভুলভ্রান্তি বা লস হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমি এটা বলতে পারি যে বিশেষত 14 এবং 16 এই যে সময়টা এই বা ওভারঅল যে ফাটকার জায়গাটা একটু দুর্বল থাকার সম্ভাবনা আছে। 15 তারিখটা তুলনামূলক কিছু জায়গায় ভালো ফল পেতে পারেন। কর্মযোগ ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, যৌথ কাজগুলো একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। এখানে সেকেন্ড ম্যারেজের কানেকশন
আছে, কোর্ট কাচারি বিষয়, আইনি বিষয়, মামলা মোকদ্দমার বিষয় কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা
রয়েছে, ছোটখাটো ক্ষেত্রে কিছু ট্রান্সফরমেশন, পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি এই সময় আপনি মায়ের হেলথের দিকটা একটু খেয়াল রাখবেন, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন, আধ্যাত্মিক চেতনা সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। আপনার ক্ষেত্রে পুরনো পার্টনারশিপগুলো একটু সহজভাবে বা একটু মানিয়ে চলা দরকার, নতুন পার্টনারশিপের যোগাযোগ আছে। সেকেন্ড ম্যারেজের কানেকশন কথা বললাম, সেকেন্ড ম্যারেজের কানেকশনের যোগাযোগ আছে। এখানে কিছু বিষয়ে উবরি আয় প্রাপ্তি এগুলো হলেও সিকিওর যে আয়গুলো আছে, ধরুন রোজ আপনার একটা নির্দিষ্ট হয়, সেখানে গ্রাফটা কিন্তু আপ ডাউন করবে। কিছু উবরি আয় হয়ে গেল, কিন্তু রোজের যে একটা গ্রাফটা থাকে সেখানে কিছুটা আপ ডাউন করতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে, ঘুমের একটু ডিস্টারবেন্স বা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়ছে কমছে, এগুলো কিন্তু বিশেষত ফিল করবেন। খুব ইম্পর্টেন্ট কাজ থাকলে এর মধ্যেই যদি করতে হয় ম্যাক্সিমামটা 15 তারিখে করার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিও করে দেখে নেবেন। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন সহ শুক্রের নক্ষত্র পরিবর্তন এবং আপনাদের রাশির দ্বাদশে গ্রহণযোগ অবশ্যই দেখে নেবেন। আর শনির পদ পরিবর্তন আশা করি জেনে গেছেন, সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সমসপ্তমে থাকছে। দেখুন, সমসপ্তমে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ চন্দ্র দিতে পারে। চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। আচট কিছু প্রাপ্তি, কারণ সুপারিশ মারফত কোনো কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি মান অভিমান জেদাজেদি চলতে পারে। আপনার স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে শনির পদা পরিবর্তনে কিছু প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ফিল করবেন, টুইস্ট কিছু ফিল করবেন, সে বিষয়ে শনির ভিডিওটা দেখে নেবেন। অন্যান্য বিষয়ের মধ্যে এই সময় কিন্তু জল, দুধ, খাদ্যদ্রব্য, ইভেন্ট রিলেটেড ব্যবসা, যে কোনো ধরনের অনলাইন ব্যবসা, মেডিকেল রিলেটেড কাজকর্ম, এগুলোতে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রেও কিন্তু পাবলিক রিলেশনশিপ বা ইত্যাদি বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন জেনারেলি তাদের ক্ষেত্রে ভালো ফল এই সময় থাকবে। এবং অবশ্যই স্বামী স্ত্রীর পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আগে থেকে কোনো অশান্তি চললে সেটা কিন্তু মেটানোর দিকে প্রয়াসী হয় ভালো। আর এখানে অবশ্যই বলবো যে কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে সোশ্যাল ইনভলভমেন্ট, বন্ধু বান্ধবের সংস্পর্শ, পারিবারিক যোগাযোগ, যে কোনো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যাত্রা, এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। এবং অবশ্যই এখানে আমি এটাও বলবো ভ্রমণ যোগ, বেড়াতে, এগুলো শুভ। আয়ভাব মোটের উপর স্থিতিশীল থাকবে, আর্থিক উন্নতি যোগাযোগ বেশি থাকবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু পজিটিভ ভাইব্রেশন এই সময় আসতে পারে। সূর্যের যেহেতু ট্রানজিট একাদশের দিকে, সে বিষয়টা গুড রেজাল্ট পাবে। তবু আমার মনে হয় ফাটকার ক্ষেত্রে খুব বড় ইনভলভমেন্ট এই সময় কিন্তু বা বড় ইনভেস্টমেন্ট এই সময় করবেন না, একটু রয়ে সয়ে করুন। আপনি 17 তারিখের পর থেকে এ বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আর এখানে এটা বলতে পারি যে আপনার লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রী জীবনেও কিছু কেরিয়ার ট্রান্সফরমেশন এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে একটু মাথা গরমের ধাত থাকলে সেটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। আরো জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো, যেমন বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন তথা শুক্রের নক্ষত্র পরিবর্তন, সূর্যকেতু যোগ এবং শনির পথ পরিবর্তন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠস্থ চন্দ্র এবং অবশ্যই চন্দ্রের ওপর মঙ্গলের দৃষ্টি থাকছে। হেলথ কনসাস থাকতে হবে, স্বাস্থ্যের দিকটা নজর রাখা এই কদিনে দরকার। কর্মক্ষেত্রে ইন্টারভিউ বা ইত্যাদিতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন যারা চাকরির খোঁজ করছেন বা ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। জেনারেলি পড়াশোনা, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজের ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তবে কিছু বিষয়ে শত্রুতা বা কেউ কিছু সমস্যা করছে বা কারোর সঙ্গে কোনো মতবিরোধ হয়েছে, এই জাতীয় বিষয়গুলো মনের ভেতর বেশি কাজ করবে। অযথা কারোর সঙ্গে ঝুট ঝামেলা, অশান্তি এগুলোর মধ্যে জড়াবেন না, সেটা কিন্তু কিছুটা আপনাকে নেগেটিভ ফলের মধ্যে নিয়ে যেতে পারে। জেনারেলি পড়াশোনা, আপনার হায়ার স্টাডিজ এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে যেহেতু সূর্যের ট্রানজিট তথা এখানে কেতুর নক্ষত্রের প্রভাব, কর্ম পরিবেশ নিয়ে কিন্তু আপনার একটু আধটু অভিযোগ থাকতে পারে যে কাজের জায়গাটা খুব স্ট্রং নয় বা কাজের জায়গায় কিছু কিছু ছোটোখাটো প্রবলেম হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। জেনারেলি এই সময় কিন্তু আপনি অনলাইন কাজকর্ম ইত্যাদি এগুলোর মধ্যে যোগদান করতে পারেন, মেডিকেল কোনো কাজকর্ম করতে পারেন, ডাক্তারবাবুর পরামর্শ ইত্যাদি, চিকিৎসা কেন্দ্রিক কোনো পরামর্শ এগুলো কিন্তু নিতে পারেন, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। যে কোনো বিষয়ে এই সময় আপনি মায়ের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলবেন, তার সঙ্গে দু একটা পয়েন্ট একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, চন্দ্রর ওপর যেহেতু মঙ্গলের দৃষ্টি আছে, শত্রু নাশের যোগ থাকবে, তবে কোনো ঝগড়ায় জড়ালে সেটা কিন্তু অতিরিক্ত হয়ে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ভাগ্য বা পরিস্থিতি কিছুটা আপনার সহায় হবে এবং আপনার যদি কোনো বকেয়া কাজ থাকে সেগুলো কিন্তু অবশ্যই হতে থাকবে। জেনারেল ব্যবসা খারাপ না, ব্যবসার ক্ষেত্রটা বেশ ভালো যাবে, তবে দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি মানসিক স্তরের পরিবর্তন 15 তারিখটা আপনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ফিল করবেন। আর আমি এটা বলবো, এই যে ট্রানজিট এটা মানসিক স্তরের ক্ষেত্রে খুব একটা ভালো না হলেও কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম, ব্যাংকিং ওয়ার্কস এগুলোতে জেনারেলি আপনাকে ভালো ফল দেবে। এই বিষয়টা আমরা অবশ্যই আড়াই দিনে লক্ষ্য করব। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই সূর্যকেতু যোগ যে শুরু হচ্ছে সেই ভিডিওটি দেখতে হবে, দেখতে হবে বৃহস্পতি নক্ষত্র তথা শুক্রের নক্ষত্র পরিবর্তনের ভিডিওটি, এবং অবশ্যই আপনারা শনির পদা পরিবর্তনের ভিডিওটা দেখে নেবেন। জেনারেলি আপনি যদি স্পোর্টস পার্সন হন, খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময়টা আপনার পক্ষে ভালো যেতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র অবস্থান করতে চলেছে আপনাদের রাশি বা লগ্নের পঞ্চমে। পঞ্চমে অষ্টমপতির অবস্থান, কিছু বিষয় উবড়ি আয়, পাটকায় যোগ কিছুটা থাকছে, তবে এখানে আনএক্সপেক্টেড কিছু ব্যয়ও হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আছেন, সামান্য হেলথ কনসাস থাকাটা এই সময় জরুরি। আপনাদের যাদের ছেলে মেয়ে আছে তাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, এটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে অত্যধিক সেন্টিমেন্টাল বা ইমোশনাল একটা সময় থাকবে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই, তবে পুরনো প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে যোগাযোগ বা এক্স হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কোনো কানেকশন, কন্ট্যাক্ট এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো, গবেষণা রিসার্চের সময়টা ভালো। সূর্য যেহেতু ট্রানজিট এবং সূর্যকেতু যোগের দিকে সূর্য ট্রানজিট করছে, স্পেশালি এই সময়টা পিতা গুরুজনদের হেলথ আগে থেকে সমস্যায় চললে এই দিকটা খেয়াল রাখবেন। আপনার মানসিক ইচ্ছা বা মনোবাঞ্ছা পূরণের ক্ষেত্রে কিছু যোগাযোগ এই সময় আসতে পারে। কোর্ট ম্যাটারগুলোর মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারেন, কোনো মামলা মোকদ্দমা শুনানি হিয়ারিং থাকলে এটা কিন্তু খেয়াল রাখবেন। মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। মেডিকেল নিয়ে পড়াশোনা যারা করছেন ভালো ফল পাবেন। সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন।
আয় ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে, জেনারেল ব্যবসা মোটের ওপর ভালো যাবে। 15 তারিখটা একটু মানসিকভাবে কমফোর্টেবল বেশি থাকবেন এবং আমি এটা বলবো যে যেহেতু এখানে চন্দ্র এবং কেতুর প্রভাব থাকছে, ধর্ম কর্ম ধার্মিক কাজকর্ম জেনারেলি এই কাজগুলোতে এই আড়াই দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। তবে চন্দ্র পঞ্চমে পেটের গোলমাল দিতে পারে, হজম, গ্যাস, অম্বলের সমস্যা, এগুলো বিষয়ে সাধারণভাবে খেয়াল রাখতে হবে। আরো জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে বৃহস্পতির ট্রানজিট এবং অবশ্যই শুক্রের নক্ষত্র পরিবর্তন, বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, শনির পদা পরিবর্তনের ভিডিওটি। আর গ্রহণযোগ তো শুরুই হচ্ছে, আপনারা জানেন, অবশ্যই দেখে নেবেন। আমি এটা বলবো যে পার্টনারশিপের জায়গাটা বিশেষত 14 তারিখটা একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি চন্দ্র অবস্থান করছে সরাসরি চতুর্থে। চতুর্থভাবে চন্দ্র কিন্তু মানসিক অভিমানকে বাড়াবে। পারিবারিক যোগাযোগগুলো ভালো হবে, পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকছে এবং আপনার বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে যোগাযোগ আছে। কিন্তু দেখুন অষ্টমের কিছু কানেকশন এখানে তৈরি হচ্ছে, যেমন 14 তারিখ চতুর্থ অষ্টমের কানেকশন আছে এবং 16 তারিখে 15 তারিখ রাত থেকে 16 তারিখ এই সময় কিন্তু চতুর্থ অষ্টমের কানেকশন আছে। এটা অবশ্যই বলবো মানসিক ডিপ্রেশন, হতাশার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে একটু অ্যাভারেজ যেতে পারে, বিশেষত 14 এবং 15 রাত থেকে বাকি সময়টা। এখানে আমি এটা বলবো মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে এই সময় আপনার কিন্তু সিভিল মামলা চললে তার গতি প্রকৃতির কিছু পরিবর্তন হবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড ডিসপিউট এগুলো কিন্তু কেনাকাটির ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, এগুলো পারলে অ্যাভয়েড করবেন এই সময়। ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা কিছুটা থাকতে পারে। কর্মভাব শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ থাকলেও পার্টনারশিপ ব্যবসা একটু দুর্বলতা কিছু কিছু ক্ষেত্রে থাকবে। দাম্পত্য ক্ষেত্রে আমি এটা বলবো আগে থেকে কোনো অশান্তি, বিবাদ বা কোর্ট কাচারি বা কোনো ছাড়াছাড়ি হয়ে থাকলে সেই জায়গাটা সমস্যা করবে। রেগুলার দাম্পত্য জীবনে খুব বড় হেরফের সমস্যার বাতাবরণ নেই, তবে একটু নরমে গরমে ব্যাপারটা থাকবে যেহেতু মঙ্গলের দৃষ্টি আছে চন্দ্রের ওপর। জেনারেলি সিভিল কনস্ট্রাকশন, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, কুটির শিল্প, হোমলি অ্যাটমসফিয়ারে চলছে এরকম ধরনের চাকরি, ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা কাজ করছেন এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবে। একটু মুড সুইং বেশি হবে, কেউ কিছু বললে একটু মনে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। আর এটা বলবো যে আপনার স্বামী স্ত্রী কোনো জায়গায় দূরে থাকলে তার কামব্যাক করা বা তার বাড়িতে ফেরার কিছু যোগ হরস্কোপে রয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে আপনাদের দেখতেই হবে শনির পদা পরিবর্তন, বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং অবশ্যই শুক্রের নক্ষত্র পরিবর্তন ভিডিওটা। সূর্যকেতু যোগ তো হচ্ছে আপনারা জানেনই, সূর্যকেতু যোগের ভিডিও পাবলিশ করা আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে কুম্ভ এবং লগ্ন এবং কুম্ভ রাশির তৃতীয় ভাবে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির তৃতীয় ভাবে চন্দ্র কিন্তু কমিউনিকেটিভ, যোগাযোগ বাড়াবে, টার্গেট ভিত্তিক কাজগুলোতে ভালো ফল দেবে। ভাই বোনের সঙ্গে কিছু মতান্তর হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। মঙ্গল যেহেতু অষ্টমে আছে এবং চন্দ্র এখানে তৃতীয় কানেকশন দিচ্ছে, চোট আঘাতের টেন্ডেন্সি থাকছে। চলাফেরার বিষয়ে বিশেষত লগ্ন যদি কুম্ভ হয় বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি বাড়বে, অনলাইন ব্যবসা, ট্রান্সপোর্ট এগুলোতে ভালো ফল পাবেন এবং ঘুরে ফিরে ব্যবসাগুলো ভালো হবে। তবুও এখানে যে জায়গাটা সমস্যা থাকবে সেটা হচ্ছে অনলাইন ফ্রড চক্র, এগুলো বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। দাম্পত্য বিষয়টা অ্যাভারেজ ফল পাবেন, কারণ এখানে কেতুর নক্ষত্র, সূর্যের ট্রানজিট, 16 তারিখে সূর্যের নক্ষত্র, সেই জায়গাটা একটু অ্যাভারেজ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের সঙ্গে আপনার টুকিটাকি বিষয়ে মতান্তর হতে পারে, তবে পার্টনারের জীবনে মানে আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি, কিছু ভালো খবর এগুলো আসার সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন এই সময়। কর্মভাব ভালো যাবে, জব ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, কাজের সূত্রে কোনো জায়গায় যাত্রা হতে পারে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, উদ্যোগী মনোভাব থাকতে পারে, কোনো জায়গায় অবশ্যই গিয়ে কোনো কাজ করা বা ইত্যাদি এগুলো কিন্তু এই সময় হতে পারে। এবং এখানে যেহেতু সরাসরি এখানে চন্দ্র তৃতীয়ভাবে থাকছে, এখানে কিন্তু ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে সময়টা অবশ্যই ভালো যেতে পারে। এবং এখানে চন্দ্র তিনটি নক্ষত্রকে অতিক্রম করছে। প্রথমে কেতুর নক্ষত্র সমসপ্তমে, একটু পার্টনারশিপ জায়গার যে কোনো সমস্যার বিষয়টা একটু খেয়াল রাখবেন, বিশেষত 14 তারিখ সংলগ্ন সময়টা। 15 তারিখ তুলনামূলক কমফোর্টেবল থাকবে, রোমান্টিক থাকবে, প্রেমের ক্ষেত্রে ভালো যাবে। 16 তারিখ 15 তারিখ রাত থেকে 16 তারিখের যে সংলগ্ন সময়টা, সেই সময়টা অবশ্যই সূর্যের রাশি পরিবর্তন, এখানে কিন্তু ভালো কিছু হবে। তবে কিছু বিষয় আপনার এটা মাথায় রাখতে হবে, একটু জেদকে কন্ট্রোল করতে হবে। আপনার স্বামী স্ত্রী বা সাংসারিক বিষয়গুলোতে এটা কিন্তু বেশি মাত্রায় প্রযোজ্য। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এখানে এটাই বলবো, মেডিকেল কাজ বা ইত্যাদি এই সময় কিন্তু করতে পারেন, কোনো সমস্যা থাকছে না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, শুক্রের নক্ষত্র পরিবর্তন, শনির পথ পরিবর্তন আপনাদের লগ্নের জন্য খুব ইম্পর্টেন্ট, দেখে নেবেন। গ্রহণযোগের ভিডিওতে আপডেট দেওয়াই আছে, দেখে নিন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র অবস্থান করতে চলেছে আপনাদের লগ্ন থেকে সরে গিয়ে লগ্নের দ্বিতীয়, অনেকটা হালকা বোধ করবেন। যে সমস্যাগুলো দু আড়াই দিন কেটেছে, একই শনিচন্দ্র যোগ ছিল, তারপর মঙ্গলের দৃষ্টি ছিল, কিছুটা হলেও দু আড়াই দিনের তুলনায় এই সময়টা তুলনামূলক ভালো কাটবে। তবে এই সময়টা যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, প্রেমের ক্ষেত্রে অভিমানী মন থাকবে, সামান্য একটু জেদ থাকতে পারে, অবশ্যই গত আড়াই দিনের তুলনায় ভালো থাকবে। বিদ্যাযোগ শুভ থাকবে, কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন, গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো ফল পাবেন। খাওয়া দাওয়া রুটিনে কিছু পরিবর্তন হতে পারে। ব্যক্তিগত তথ্যকথা স্পেশালি 14 তারিখে নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। শত্রুনাশ, গুপ্ত শত্রু হদিশ সেগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রেমের ক্ষেত্রে জেনারেলি জন্মছকে সূর্যকেতু যোগ থাকলে একটু প্রবলেম থাকতে পারে আপনার 14 তারিখ এবং স্পেশালি 16 তারিখটা। এই ধরনের যোগ না থাকলে ততটা সমস্যা নেই। এখানে কিন্তু কম্পারেটিভ এক্সাম পরীক্ষা এগুলো থাকলে এই বিষয়টা ভীষণভাবে সচেতন থাকবেন। সূর্যের ট্রানজিট পরীক্ষার্থীদের ক্ষেত্রে সিলি মিস্টেক না হয় এদিকটা খেয়াল রাখবেন। ওভার এক্সাইটেড হয়ে কোনো কথা কাউকে বলে দিতে পারেন, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে সময়টা কিন্তু একটু বিবেচনা করে এগোতে হবে, খুব মানে সিকিওর নয় বা যেখানে আপনার মনে হচ্ছে যে খুব একটা ভালো ফল নাও হতে পারে সেগুলো অ্যাভয়েড করে চলা কাম্য। ফুড পয়জনিং এর কিছু সমস্যা রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে। আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি হতে পারে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল অবশ্যই পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো হলো, স্পেশালি 14 এবং 16 তারিখ এই দুটো দিন সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। কর্মভাবে জেনারেলি কিছু ইন্টারভিউ বা ইত্যাদি সাকসেসফুল হতে পারেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে গ্রোথ থাকবে, পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে গ্রোথ থাকবে। তবে মঙ্গল যেহেতু এখনো সপ্তমে অবস্থান করছে, যেটা মাঙ্গলিক যোগ ক্রিয়েট করছে এবং এটা ক্ষেত্রে সন্তানের একটু মেজাজ স্ট্রং ইত্যাদি এগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তবে সন্তানের কেরিয়ারে কিছু উন্নতি, তার জীবনে কিছু অর্থপ্রাপ্তি, এই ধরনের যোগগুলো এই সময় কিন্তু লাগু হচ্ছে।
এবং আমি এটুকু মনে করি হেলথ ইস্যু যাদের 2-2.5 দিন ছিল, হেলথ ইস্যুগুলো কমের দিকে থাকবে। তবে মেডিকেল কিছু কাজকর্ম ইত্যাদি এই 2.5 দিনের মধ্যে করতে পারেন। ইএনটির সমস্যা এবং এটা বোধহয় বললাম, হালকা পেটের গোলমালের বিষয় জেনারেলি একটু খেয়াল রাখবেন। আরও জানতে আপনারা বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন তথা শুক্রের নক্ষত্র পরিবর্তন তথা শনির পথ পরিবর্তন আপনাদের লগ্নে অতি সূক্ষ্ম পরিবর্তন আপনাদের লগ্নে শনির পথ পরিবর্তন করছে 18 তারিখ দেখে নেবেন। আর সূর্যকেতু যোগের ভিডিওতে দেওয়া আছে। দেখুন বেশ কিছু ভিডিও চারটেই এন্ড স্ক্রিনে দেওয়া যায়, তো চারটে ভিডিও এন্ড স্ক্রিনে ফুটে উঠছে আমার কথা শেষের সঙ্গে সঙ্গে, যার যেটা দেখার আমি ক্লিক করে দেখে নিন আর নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যায়। নমস্কার।